হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম মম অ্যান্ড নুসাইবাস ব্লগ পেজ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে নুসাইবাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, আর স্কুলে যেয়ে ওকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা যেখানে প্রত্যেক দিন বসি মানে অবকাশে, সেখানে বসে পড়লাম। অবকাশে যেই আমরা আমাদের এক ভাবির তার ভাইয়ের বেবি হয়েছে, সেই খুশিতে আসলে মিষ্টি মুখ করলাম আমরা সবাই মিলে। আর এখানে বসে আমরা সবাই একে অন্যের হাসি খুশি আনন্দ ভাগ ভাগাভাগি করে নেই। আর এরপরেই আমরা বের হয়ে গেলাম আমাদের ঘোরাঘুরি কেনাকাটা সব কিছুর জন্য। তো আমি আর লাবণী ভাবি দুজনেই হচ্ছে রিক্সায় গেলাম। হাঁটতে পারি না, হাঁটতে গেলে আমাদের সমস্যা হয়, যাই হোক। তো রিক্সায় করে নেমেই দেখতে পেলেন কোথায় গিয়েছি, বেস্ট বাইতে গিয়েছি। আর গিয়েছিলাম আসলে একটা জিনিস কিনতে, তো সেখানে যে সব কিছু দেখে মাথা ঘুরে গিয়েছে, এমন একটা ব্যাপার, যা দেখি তাই ভালো লাগে। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়েছি, এটা আমার খুব প্রয়োজন ছিল। আর আমার বাসায় যা ছিল মোটামুটি সবই আছে, কিন্তু তারপরও টুকিটাকি কিছু জিনিসের প্রয়োজন ছিল যেটা নিয়ে নিলাম আজ। আর এখানে দেখলাম বেস্ট বাইতে বেশ ভালোই অনেক কিছুই ছিল। আর এই তো এখানে এই গ্রাইন্ডারটা হচ্ছে লাবণী ভাবি দেখছিল, সে নেবে করে। তো যাই হোক, নেওয়া হয়নি হয়তো বা কোনো কারণে। আর এরপরে আমরা উঠে গেলাম দোতলায়। আর আরএফএলের দোতলায় হচ্ছে বেস্ট বাইতে বেশ ভালোই অনেক কিছু সব কিছুই দেখতে পাচ্ছেন। এখানে আমরা সব কিছুই ধরে ধরে একটু দেখছিলাম, কি থেকে কি নেব সেটাই ভাবছিলাম। আর আমরা দুজন যাইনি, আমরা গিয়েছিলাম আরও কয়েকজন। তো সবাই সবার মতো করে যে যে যার যার যেটা প্রয়োজন সেটাই দেখছিলাম। লবণদানি দেখছিল এক ভাবি, তারপরে এই আর ব্রাশগুলো খুব ভালো লাগছিল আমার। হ্যাঁ, এই যে ইমোজি দেওয়া ব্রাশগুলো সত্যি খুব ভালো লাগছিল। ছোট্ট কিউট মগটা অসম্ভব ভালো লাগছিল। তো এই তো অনেক কিছুই দেখলাম আর নেওয়াও হলো অনেক কিছু। হয়তো বা আজকের ভিডিওতে আপনাদের দেখাতে পারবো না আমরা কি নিলাম না নিলাম। বেস্ট বাইতে গেলে তো মাথা পাগল হয়ে যায় আমাদের, সবার মাথায় ঘুরে যায়, যা প্রয়োজন না তাও আমরা নিয়ে বসে থাকি, এমন একটা অবস্থা। এই কালারফুল কাপগুলো বা মগগুলো দেখলে আমার তো পাগল পাগল লাগে, কেমন না নিতে পারলেই শান্তি পাই না, অথচ বাসায় কিন্তু এগুলো ভর্তি করে আছে। কালারফুল যে কোনো জিনিসই খুব ভালো লাগে, যে কোনো কালার। আর যেহেতু একটু ভিডিও করি, ব্লগ করি, তো এগুলো আমার খুবই প্রয়োজন। এই যে এই পিস দুটো আমি নিয়েছি, সাথে বা কড়াই নিয়েছি, আরও একটা পাতিল নিয়েছিলাম বোধহয়, ঠিক মনে নেই কারণ ভিডিওটা আমার আসলে মিস হয়ে গিয়েছে। আর এদিকে একটা ভাবিও, শিল্পী ভাবি, সে কিছু প্লেট দেখছিল তার বাসায় নেয়ার জন্য। আর এই মগগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু এতটাই হালকা যে আমি আসলে নেওয়ার সাহস করলাম না, কারণ রান্নার কাজে ব্যবহার করতে চাচ্ছিলাম মগগুলো, কিন্তু একটু টোকা খেলে এই জিনিসটা ভেঙে যাবে। আর পরে এই সেলফটা আমাদের হাতে লেগে পড়ে গিয়েছে। পরে লাবণী ভাবি বলল যে এটা আসলে দামটা দেখুক। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।